আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সাত দাবিতে তিন দিনের কর্মসূচির ঘোষণা জাতীয় গণতান্ত্রিক পার্টির। একত্রিশ দলের মধ্যে ছাব্বিশটি পিআরের পক্ষে বলছেন ডক্টর তাহের। জানাবো খুলনায় বিএনপি নেতার বাড়িতে বোমা হামলা। ভোটের অধিকারকে মৌলিক অধিকার হিসেবে সংবিধানে যুক্ত করতে হবে। এবং সর্বশেষ জানাবো স্বৈরতন্ত্র থেকে রক্ষায় পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে বলছেন চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাত দাবিতে তিন দিনের কর্মসূচির ঘোষণা জাতীয় গণতান্ত্রিক পার্টির। জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন এবং উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন বিএনপির নেতৃত্বাধীন বিগত আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র জাতীয় গণতান্ত্রিক পার্টি। রাজধানীর পয়েন্টে জাতীয় গণতান্ত্রিক পার্টি ঢাকা মহানগর কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন দলটির সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। লড়াই ছাড়া মেহনতি জনতার মুক্তি নেই উল্লেখ করে সাত দফা দাবি তুলে ধরেন রাশেদ প্রধান। দাবিগুলো হলো: এক, জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন। দুই, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ। তিন, সকল গণহত্যা ও আওয়ামী লীগ আমলে সংগঠিত জুলুম, নির্যাতন, দুর্নীতির বিচার দৃশ্যমানকরণ। চার, আওয়ামী লীগ আমলে ভারতের সঙ্গে সম্পাদিত গোপন অসম সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ এবং বাতিলকরণ। পাঁচ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যকর নিষিদ্ধকরণ। ছয়, উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন এবং সাত, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ এবং ভারতের প্রভাবমুক্ত জাতীয় নির্বাচন আয়োজন। দাবি পূরণে জাতীয় গণতান্ত্রিক পার্টির পক্ষ থেকে ঘোষিত তিন দিনের কর্মসূচি হল আঠারোই সেপ্টেম্বর রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল, উনিশ সেপ্টেম্বর সকল বিভাগীয় শহরে গণসংযোগ এবং ছাব্বিশ সেপ্টেম্বর সব সাংগঠনিক জেলায় বিক্ষোভ মিছিল। রাশেদ প্রধান বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের চাওয়া ছিল বিচার, সংস্কার এবং নির্বাচন, কিন্তু আমরা দৃশ্যমান বিচার দেখতে পাচ্ছি না, প্রকৃত সংস্কার বাধাগ্রস্ত হতে দেখছি এবং যেন তেনভাবে একটি জাতীয় নির্বাচন বাস্তবায়নের প্রস্তুতি এবং রোডম্যাপ দেখতে পাচ্ছি। গতানুগতিক জুলাই ঘোষণাপত্রের পর আইনগত ভিত্তি এবং বাস্তবায়নের পরিকল্পনাহীন এক জুলাই সনদের পরিকল্পনা দেখতে পাচ্ছি। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, বরং ভারতীয় আওয়ামী লীগ ষড়যন্ত্র এখনও চারপাশ থেকে আমাদের ঘিরে রেখেছে। অথচ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেশের প্রশাসনিক কাঠামোগুলোতে ভারতীয় আওয়ামী লীগ মুক্তকরণের কোনো জোরালো পদক্ষেপ দেখা যাচ্ছে না। এমনকি দিল্লিতে রাষ্ট্রীয় মর্যাদায় রাজকীয় আশ্রয়ে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও ফিরিয়ে আনার ব্যাপারেও কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। একত্রিশ দলের মধ্যে ছাব্বিশটি পিআরের পক্ষে বলছেন ডক্টর তাহের। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ঐকমত্য কমিশনের বৈঠকে একত্রিশটির মধ্যে ছাব্বিশটি দল পিআরের পক্ষে। এর মধ্যে কিছু দল শুধু উচ্চকক্ষে জামায়াতসহ কিছু দল উভয় কক্ষে পিআর চায়। মঙ্গলবার বিকেলে ইউরোপিয়ান পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এইসব কথা বলেন তিনি। সাংবাদিকদের তিনি জানান, আগামী জাতীয় নির্বাচন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে ইউরোপিয়ান পার্লামেন্ট প্রতিনিধিদের সাথে। এই সময় তিনি বলেন, কমপক্ষে একবারের জন্য হলেও পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত। নায়েবে আমির আরও বলেন, জোর করে কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া রাজনৈতিক দলগুলোর এই মানসিকতার পরিবর্তন করা জরুরি। এই সময় ইউরোপিয়ান পার্লামেন্টের প্রতিনিধি দলের সাথে বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানান জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। খুলনায় বিএনপি নেতার বাড়িতে বোমা হামলা। খুলনা জেলার বিএনপির সদস্য সচিব আবু হোসেন বাবুর বাড়িতে বোমা হামলা ও গুলি বর্ষণ করেছে দুর্বৃত্তরা। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। মঙ্গলবার রাতে আনুমানিক সাড়ে দশটায় রূপসা উপজেলার আইচগাতি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক সাড়ে দশটার দিকে বোমা বিস্ফোরণের আওয়াজ শুনে লোকজন বেরিয়ে এলে হামলাকারীরা গুলি ছুড়ে পালিয়ে যায়। দুর্বৃত্তরা অনেক মধ্যবয়সী এবং সবাই হেলমেট পরা ছিল। শেখ আবু হোসেন বাবুর ভাতিজা শেখ আবু নাসের সিয়াম জানান, রাতে বাসায় ঢোকার কিছুক্ষণের মধ্যেই তিনি বোমা হামলার আওয়াজ শুনতে পান। পরে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। তবে এর আগে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। এই ঘটনায় সবার মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রূপসা থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানান, জেলা বিএনপির সদস্য সচিব আবু হোসেন বাবুর বাড়িতে দুর্বৃত্তরা হামলা করে দুটি ককটেল নিক্ষেপ করেছে। পরে লোকজন ধাওয়া দিলে পালিয়ে যাওয়ার সময় তিন রাউন্ড ফাঁকা গুলিও ছুড়েছে দুর্বৃত্তরা। ভোটের অধিকারকে মৌলিক অধিকার হিসেবে সংবিধানে যুক্ত করতে হবে। জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম বলেছেন, ভোটের অধিকারকে মৌলিক অধিকার হিসাবে সংবিধানে যুক্ত করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান সংবিধানে মানুষের মৌলিক চাহিদাগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি, যার কারণে গণপরিষদের দুইজন গুরুত্বপূর্ণ সদস্য সংবিধানে স্বাক্ষর করেনি। তিনি বলেন, জনগণের দ্বারা নির্বাচিত একটা গণপরিষদ কেবল সংবিধান প্রণয়ন করতে পারে, অথচ উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ গঠন করা হয়েছে উনিশশো উনসত্তর সালে পাকিস্তান সরকারের অধীনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে। স্বাধীন দেশে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গণপরিষদ গঠন করা হয়নি, যার ফলে সংবিধান জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছে। সেই সংবিধান জনমানুষের মৌলিক চাহিদা, জনমানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলা হয় না, সেই সংবিধান আমরা চাই না। আওয়ামী লীগ ফিরে আসা আটকাতে নতুন সংবিধান লাগবে। তাছাড়া তাছাড়া চুয়ান্ন বছর ধরে সংবিধান মুক্তিযুদ্ধ শব্দটি স্থান পায়নি বলে তিনি মন্তব্য করেন। যুবশক্তির সদস্য সচিব ডক্টর জাহিদুল ইসলাম তার বক্তৃতায় বলেন, সংবিধানের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কাটছেঁড়া করে সংবিধানকে বিশ্রী করে ফেলা হয়েছে। এই সংবিধান ডাস্টবিনে ছুঁড়ে ফেলে আমাদের নতুন সংবিধান লিখতে হবে। নাগরিক অধিকার বদলে নাগরিক অধিকারের বদলে রাতের আঁধারে ভোটের অধিকার নিশ্চিত করে এমন সংবিধান আমরা চাই না। তিনি বলেন, এই সংবিধান বোঝার জন্য শিক্ষক রাখতে হবে, সব শ্রেণীর মানুষের জন্য বোধগম্য একটি সংবিধান আনতে হবে, যাতে রাষ্ট্র সংস্কারের কথা থাকবে এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করবে। আমরা চাই এমন একটি সংবিধান যাতে লেখা থাকবে শাসক ও নাগরিকের সমান অধিকার। আমরা এমন সংবিধান চাই যা নাগরিকের ওপর অবিচার করবে না। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আমরা চাই এমন একটি সংবিধান যে সংবিধানের যে সংবিধান মানুষের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পারে, এমন সংবিধান যেটা বাংলাদেশের মানুষ অভিপ্রায়কে ধারণ করতে পারবে, বাংলাদেশের মানুষ ভোটের অধিকারকে সুরক্ষিত করতে পারে, বাংলাদেশের বিচার বিভাগকে স্বাধীন করে রাখতে পারে, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের জবাবদিহির আওতায় নিয়ে আসতে পারে, ক্ষমতাকে কেন্দ্রীভূত না করে ক্ষমতার কেন্দ্রীয়করণকে জারি রাখতে পারে। সংবিধান নিয়ে আশঙ্কা তুলে ধরে কথাগুলো বলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।